তোমারটা আট সেকেন্ড হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিনের মতোই আমরা আজও চলে আসলাম লাইভ আড্ডায়। কিছুক্ষণ গান আড্ডায় হবে।
গান আড্ডা হবে,
কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানান। আমরা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন বা আপনারা আমাদের পাশে রাখেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আজকে চলে এসেছি। কালকে বলেছিলাম আটটা আট নয়টা তিরিশে আসবো ইনশাল্লাহ। আমরা কিছু মানে দশ পনেরো মিনিট লেট করে এসেছি। তো ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন। আর কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের পাশে আমাদেরকে রাখবেন। আপনাদের পাশে থেকে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ছোট ভাই হিসেবে ভাইস্তে হিসেবে যে যেটাই হন ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে একটু মানে রাত্রে আড্ডায় চলে এসেছি, আপনারা সবাই যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হইতেছেন সকলে ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন। আর আমাদের লাইভটি লাইভটিকে একটু করে লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে যা যা যুক্ত হইতেছেন আমাদের লাইভে। আমরা যে গান যাবো নাকি হুম? তুমি বন্ধু কালা পাখি আমি কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, যার আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত হইতেছেন, আর কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটি ভালো লাগলে, যদি আমাদেরকে ভালো লাগে অবশ্যই একটি করে একটি করে লাইক দিয়ে দিবেন। আর কোন জায়গাতে যুক্ত হইতেছেন কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কে কোন গান শুনতে ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা রাখার চেষ্টা করব। যেহেতু আমরা প্রফেশনাল শিল্পী না, তারপরে আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর যেহেতু আমরা গানে আড্ডা গান জায়গা, সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে একটু আড্ডা দিব। সাফাত, আরে ভাই ওরা শুনে দেখে একটা, আরে ভাই, আরে ভাই শুনে দেখ একটা একটা ভাই কমে কি কমেন্ট করলেন বুঝলাম না ভাই, আবারও কমেন্ট করবেন ইনশাল্লাহ, বুঝতে পারি না আপনার কমেন্টটা। তাদের পছন্দ মতো একটা গান গান গাও গাও ইনশাল্লাহ ভাই, পছন্দ মতো গান গাবো ইনশাল্লাহ। আপনার বাসা থাকেন না, দুই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাকে। দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেউ কান্দাই বাসিবে, দেখিবে দেহটারে তার কাপড়ের তলে, ওমা ময়রা গেছে তোমার পাগল ছেলে, বাগো ময়রা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও ভাই আসবো না আর আমি। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। কইরা দিও মাপ মাগো দিও না অভিশাপ, কইরা দিও মাপ মাগো দিও না অভিশাপ। তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মিলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, ও মা গো ময়রা গেছে তোমার পাগল ছেলে। কত কি ভাইনা ছিল স্বপ্ন ছিল হাজার, সবকিছু ছাইরা যাব থাকবে কি আর আমার। কত কি ভাইনা ছিল স্বপ্ন ছিল হাজার, সবকিছু ছাইরা যাব থাকবে কি আর আমার। গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া, গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া, মাটিতে শুয়াইবে মা তুমি বিদায় দিলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, মা গো ময়রা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। কইরা দিও মাপ মাগো দিও নাই অভিশাপ, কইরা দিও মাপ মাগো দিও নাই অভিশাপ। তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মিলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, মাগো ময়রা গেছে তোমার পাগল ছেলে, মাগো ময়রা গেছে তোমার পাগল ছেলে। ধন্যবাদ সবাইকে। আর লোকজন কই ভাই? সকলে আছে, কামে ব্যস্ততায় আছে, ইনশাল্লাহ ওদের ওদেরকেও দেখতে পারবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। সকলে কামে ব্যস্ত আছে, তো আমাদের এখানে গৃহস্থ মানে আমরা কৃষিকাজের পাশাপাশি এটা করি, তো সবাই কৃষিকাজের মধ্যে আছে। ইনশাল্লাহ কিছুদিন পরে সবাই একসাথে আবার আসবো, লাইভ আড্ডা দিব, সবাইকে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো যে যেখান থেকে যুক্ত হইতাছেন সকলকে ধন্যবাদ, যা যা যুক্ত হইতাছেন।
আল্লাহ
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মায়া মেনার কোলে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার কোলে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। হে দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয়ে মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নের মদিনা। দে দে পাল তুলে দে মাঝি আলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি আলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের ওই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের ওই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। হে দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয়ে মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নের মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ধন্যবাদ ভাই যা যা যুক্ত হয়েছেন। আপনারা কি দুজন আর কেউ নেই? অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ ভাই, আমাদের দুজন না অনেকেই আছে, আমাদের গ্রুপ আছে, ইনশাল্লাহ সবাইকে দেখতে পারেন। যেহেতু কৃষিকাজ চলতেছে, গ্রাম এলাকায় আমরা থাকি, আমাদের এখানে কৃষিকাজ চলতেছে, সকলেই কৃষিকাজ মানে কৃষিকাজে ব্যস্ত আছে। ইনশাল্লাহ কিছুদিন পরে দেখতে পারেন, সবাইকে দেখতে পারবেন।
সারাদিন পরিশ্রম করে তো রাতে আর থাকে না লাইভে আর কি।
রাতে তারা থাকতে পারে না, তার জন্য আর কি মানে সারাদিন কৃষিকাজ করে তো তারা পরিশ্রম করে, তার জন্য তারা থাকতে পারে না। আমরা দুইজনেই মনে করেন যে কিছুদিন পরে দেখতে পারবেন, সকলকে দেখতে পারবেন, আমাদের টিমের টিমের ফুল মানে পুরা লোককে দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। যা যা যুক্ত হইতেছেন সকলকে ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া, ছোটো ভাই হিসাবে বাচ্চা হিসাবে যে যেটাই হন ইনশাল্লাহ সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে যা যা যুক্ত হইতেছেন। নাকি হুম ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজ আছো তুমি।
হুম।
ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজ আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ও হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পিছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে। ও হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পিছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে। সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ও ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ও আজও তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি কনে কনে মনে পড়ে যায়। ও আজও তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি কনে কনে মনে পড়ে যায়। সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আহা জানি। ও ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। জম্বি এবার পুরাই ফ্রি, পুরাই ফ্রি পুরস্কার অক্সিজেন পুরস্কার লিখছেন, পুরস্কার লিখছি। আচ্ছা যে যাই লিখছেন ভাই ধন্যবাদ। আর জিজ্ঞেস করছিলেন খাওয়া দাওয়া হয়েছে কিনা, অবশ্যই আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের গানগুলো ভালো লাগে, আমরা যেহেতু প্রফেশনাল শিল্পী না, আমরা মানে যে টুকটাক মনে করেন যে সব কিছুর পাশাপাশি মনে করেন যে এই কাজটা করি আমরা টুকটাক, আমরাও গান শুনি গান শুনি আমরা যা মুখস্থ করতে পারি আর কি, মানে আমরা প্রফেশনাল শিল্পী না। তো ধন্যবাদ, যদি ভুল টুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু গানের দামে গান চলবে মানে কি বিশ মিনিট তোমার চোখে চোখ পড়েছে, ভেঙে গেছে লজ্জা ভয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। তোমার চোখে চোখ পড়েছে, ভেঙে গেছে লজ্জা ভয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। কিছু কথা হয় চলার পথে, আর সবই হয় ইশারাতে। কিছু কথা হয় চলার পথে, আর সবই হয় ইশারাতে। যদি হয় জানা জানি তবে কেন কানাকানি, যদি হয় জানা জানি তবে কেন কানাকানি, দূরে দূরে আর থাকা নয়। ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। তোমার চোখে চোখ পড়েছে, ভেঙে গেছে লজ্জা ভয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। মনে যত না বলা ভাষা, বুকের ভিতর বাঁধে বাসা, মনের যত না বলা ভাষা, বুকের ভিতর বাঁধে বাসা। জীবনের যত চাওয়া সবই যেন হয় পাওয়া, জীবনে যত চাওয়া সবই যেন হয় পাওয়া, ধীরে ধীরে মিলে যায় দুটি হৃদয়। ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। তোমার চোখে চোখ পড়েছে, ভেঙে গেছে লজ্জা ভয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, ভালোবাসা সবাই বলে এমনি করে হয়। ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ আমাদের লাইভে যুক্ত ছিলেন ইনশাল্লাহ। তো আজকের মতন আমরা এখানেই বিদায় নিতেছি ইনশাল্লাহ। আগামীকালকে আবারও আপনাদের সাথে দেখা হবে ঠিক রাত সাড়ে নয়টার সময় আপনাদের সাথে আবার দেখা হবে, গান আড্ডা হবে ইনশাল্লাহ। আর কালকে আরো লোক লোক মানে আমাদের সাথে আরো লোক থাকার চেষ্টা করবে ইনশাল্লাহ। সকলে যুক্ত হবেন, সকলের সাথে আড্ডা দেবো, একসাথে গান হবে, মজা হবে ইনশাল্লাহ, কথা হবে আপনাদের সাথে। তো আজকের মতন আমরা এখানেই বিদায় নিতেছি ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আগামীকালকে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলকে আসসালামু আলাইকুম।
Good night.